বাবার কি কৃপা, বাবার মহিমা ছাড়া কি সম্ভব এইভাবে সাজিয়ে গুজিয়ে জল নিয়ে যাওয়া, এইভাবে বাঁক ভর্তি ঘট নিয়ে রাস্তার পর রাস্তা হেঁটে যাওয়া, বৃষ্টি, ঝড়, জল, রোদ কত কি উপেক্ষা করে বাবার কাছে যাওয়া। তবে না বাবা, জয় বাবা ভোলে বাবা, তুমি সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, তুমি সবার পিতা, তুমি সবাইকে কৃপা করো তোমার সন্তানদের। বাবার ভালোবাসা ছাড়া এ কিছুতেই সম্ভব নয়। আজ আমি আর আমার ছেলে বেরিয়েছি বাবার কৃপার যেসব ভক্তরা তারকেশ্বরের দিকে যাচ্ছে তাদের দেখার জন্য। দেখে মুগ্ধ হয়ে গেলাম। দেখুন বাঁকের ওয়েটটা খালি দেখুন।
ছবি দেখতে গিয়ে লোক দাঁড়িয়ে পড়ে, সাইডে গিয়ে দাঁড়া।
শুধু বাবা একা নয়, সঙ্গে মাকেও নিয়ে যাচ্ছে বাবার কাছে সবাই মিলে। দেখুন মাও সঙ্গে যাচ্ছে ওদের বাবার কাছে।
কি পা কেটে কেটে করবি, নাহলে মেমোরি ভরে যাবে।
দেখুন বাঁকের ওপর যে খাঁড়াটা বানিয়েছে, কত সুন্দরভাবে সাজিয়েছে বাঁকটাকে। এতে বাবার ভক্তদের পক্ষেই সম্ভব। আমরা এসে দাঁড়িয়েছি তারকেশ্বর গেটে, প্রচুর গাড়ি আর তার সঙ্গে ভক্তদের ভিড়, গম গম করছে জায়গাটা। শ্রাবণ মাস বাবার মাস। এই শ্রাবণ মাস এলেই আমি আমার বাবার কথা মনে পড়ে। আমার বাবাও ছিল ভোলে বাবার পরম ভক্ত। বছরে তিন চারবার করে কালীঘাট থেকে জল তুলে নিয়ে যেতেন।
এটা কি জমরা
এখন অবশ্য বাবা নেই, উনি
একা থাকে না তো, ধর দশ বারো জন মিলে।
যখন ছিলেন আমরা দেখেছি কালীঘাট থেকে জল তুলে নিয়ে বাবা তারকেশ্বর যেতেন। আমার বাবাকে লোকে ভোলে বাবা নামেই ডাকতেন। আমার বাবা সত্যিই ছিল ভোলে বাবা, একেবারে ভোলে। সারাক্ষণ ঈশ্বরের নাম ছাড়া আর কিছুই জানত না।
এগুলো তবু ভালো, চাকা নিয়ে যাবে।
ওনার কাছে সংসার, জগৎ, ভালোবাসা সব ছিল এই বাবা ভোলেনাথ, বাবা শিব শম্ভু।
আগেরটা তো সেই মানে কাঁধে করে নিয়ে যাবে।
এই শ্রাবণ মাস এলে বাবা পুরো মাসটাই খালি পায়েই অফিস করত। আমরা দেখে অবাক হয়ে যেতাম, একটা মানুষ কীভাবে সম্ভব বৈদ্যবাটি থেকে কলকাতায় যেতেন, খালি পায়ে অফিস করতেন, আবার খালি পায়ে আসতেন পুরো মাসটা।
এই কাঁধে বাঁধ নিজেরা তোল। এই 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 এই
এবং তারকেশ্বর থেকে ফেরার পরে পুরো পাড়া প্রসাদ বিলি করতেন ওই খালি পায়ে ওইভাবে। তারপর সেই প্রসাদও খালি পায়েই বাবা অফিসে নিয়ে যেতেন বাবার সহকর্মীদের জন্য। আজও সেই কথা মনে পড়ে। আজ বাবা আমাদের মধ্যে নেই, বাবা আমাদের ছেড়ে চলে গেছে। আমরাও বিশ্বাস করি আমার বাবা বাবা ভোলে বাবার কাছেই গেছে। উনি ছিলেন পরম ভোলে বাবার ভক্ত। দেখুন কীভাবে গেটে ভিড়, দাঁড়িয়ে আছে, ট্রেন এখন নিয়ে যাবো তারকেশ্বর যাওয়ার এই টাইম, তারকেশ্বরের দিকে ট্রেন জাম হয়ে গেছে রাস্তা।
তুলবি এটা টাকা জাম।
বাবার ভক্ত ভালো লাগে, এই কষ্টটা আমাদেরও ভালো লাগে যে বাবার ভক্তরা যাচ্ছে, তাদের জন্য আমরা এই যেটুকু কষ্ট করছি যেতে পারি, এটা কোনো ব্যাপারই না। ওনাদের জন্য আমরাও কষ্ট করতে রাজি আছি। দেখুন কীভাবে একের পর এক সাজিয়ে গুছিয়ে বাবার কাছে যাচ্ছে। কত সুন্দর সুন্দর সাজিয়েছে, কেউ মা তারা, কেউ বড় মা, কেউ বামাক্ষ্যাপা, কেউ ভোলে বাবা, কেউ বজরংবলী, কেউ তারকনাথ, যে যেভাবে পেরেছে সাজিয়ে গুছিয়ে বাবার কাছে যাচ্ছে। এখন থেকে শুরু করেছে, ভোরবেলায় গিয়ে পৌঁছাবে। অনেক মানুষ এই সময় সেবা দেন, রাস্তায় রাস্তায় জল, কেউ কেউ লুচি আলুর দম দেবে, কেউ আবার খিচুড়িও খাওয়ান, চা খাওয়ান, দুধ খাওয়ান, যে যেভাবে পারে এই ভক্তদের সেবা করে। সবাই যেন মিলেমিশে একাকার। এখানে কোনো জাত ধর্ম বর্ণ কিচ্ছু নেই, সবাই বাবার ভক্ত, সবাই বাবার নামে জয় জয়কার করে চলল। জয় বাবা ভোলে বাবা, জয় বাবা শিব শম্ভু, জয় বাবা শিব শম্ভু, সবার কৃপা করো। বম বম তারক বম, ভোলে বাবা পার করে বম বম তারক বম। বলতে বলতে সবাই দেখুন একটু একটু করে এগিয়ে যাচ্ছে, ঠিক পৌঁছে যাবে বাবার কাছে। বাবার কৃপা সবার মাথার উপর আছে।
বাঁকের তালটা শুনছেন? বোম বোম তারক বোম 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 তারক বোম, যেন বাঁকের ঘুঙুরগুলো বাবাকে ডাকতে ডাকতে চললো। বোম বোম তারক বোম, ভোলে বাবা পারে করেগা বোম বোম তারক বোম, যেন একটা ছন্দ মিলিয়ে চলছে।
ছবি দেখতে গিয়ে লোক দাঁড়িয়ে পড়ে, সাইডে গিয়ে দাঁড়া।
দেখুন কত বড় বাঁক নিয়ে যাচ্ছে, দেখেছেন কত তার ওয়েট, কিন্তু বাবার কৃপায় সবাই কি সুন্দর পার করে যাচ্ছে একের পর এক রাস্তা। বাবা আছে তো, বাবা আছে। ওই দেখা যায় বাবার বাড়ি, ওই দেখা যায় বাবার বাড়ি। বোম।